আজকে করব মুসুর ডালের বড়া। তার জন্য এই ঘন্টা দুয়েক আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম মুসুর ডালগুলোকে। এবার সেগুলো আমি মিক্সির বাটিতে দিয়ে অল্প একটু জল দিয়ে আগে ঝারিয়ে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এটা মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। এই যে মুসুর ডালটা আমি মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি, একটু ঘন করে, খুব বেশি জল দিইনি। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, লঙ্কা কুচিয়ে রেখেছি, নুন আর হলুদ নিয়েছি। এইগুলোকে সব একসাথে আমি মিক্স করে দেবো। সবগুলোকে আমি একসাথে এবার সুন্দর করে মিক্স করে একটু ফেটিয়ে নেব বা মাখিয়ে নেব। মুসুর ডাল খুব একটা ফেটানোর দরকার হয় না, মটর ডাল টটর ডাল যেমন একটু বেশি ফেটাতে হয়, এটা খুব একটা ফেটানোর দরকার নেই। কড়া গরম করে তার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবো যাতে ডুবো তেলে ভাজা ভাজা করা যায়। তেল গরম হয়ে যেতে একদম আঁচটাকে কমিয়ে ছোট্ট ছোট্ট এরকম করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলোকে হালকা হাতে আস্তে আস্তে উল্টে দেবো। আঁচ কিন্তু বাড়াবো না, একদম হালকা হাতে সব উড়িয়ে দিতে দেবো। আঁচ বাড়ালেই পুড়ে যাওয়ার চান্স থাকবে। একটা পাশ কিন্তু আমার হয়েই গেছে, আর একটা পাশ হলেই হয়ে যাবে। ভেজে রাখা তেলটাতেই বড়া তুলে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর শুকনো লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে এলেই আমি তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লালচে নরম হলেই আমি তাতে দিয়ে দিলাম এক চামচ মতন টমেটো পেস্ট, সস নয় কিন্তু। আর দিয়ে দিলাম নুন আর অল্প হলুদ। এবার এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা বেশ মশলাটা কষা কষা হয়ে তেল ছেড়ে এলে দিয়ে দেব সর্ষে পাউডারের জলটা।
একদম ছেঁকে নেব, কালোটা দেব না, দেখুন কালোটা বাদ দিয়ে শুধু জলটা দেব, ব্যাস। এবার এটা একটু ফুটে এলেই আমার রান্না কিন্তু একদম শেষের পথে। খুব অল্প সময়ে তৈরি হয়, বড়াটা করতেই যা সময় লাগে। মুসুর ডালের বড়া করে সেগুলো আমি এই ঝালের মধ্যে দিয়ে দেব। সেগুলো দিয়ে দিলেই কিন্তু সর্ষের ঝালটা একদম ফাটাফাটি রেডি হয়ে যাবে আর খেতেও অপূর্ব হবে। আজকে দুপুরের জন্য এটাই আপনাদের। আমার সর্ষের ঝালটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, পরে এই বড়াগুলো সবই ঝোলটা প্রায় টেনে টেনে নেবে, খুব বেশি শুকনো করব না এখন। দিয়ে দিচ্ছি কতকগুলো কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল, ব্যাস তাহলেই আমার কমপ্লিট। কেমন হলো অবশ্যই জানাবেন, বাড়িতে একবার করে দেখবেন আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।